Happy birthday to you.
তার আপন শক্তিতে।
কেকে মারি না, কেকে মারি না।
হ্যাঁ আচ্ছা মারো।
লতা একটা গান শোনাবে, বহুদিন লতার কণ্ঠে গান শোনা হয় না, আজ জন্মদিন উপলক্ষে লতা একটা গান শোনাবে। প্রিয় দর্শক, সবাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। আসলে আজকে লতা পারভিনের জন্মদিন। হয়তো গত সপ্তাহে আমি দেখলাম যে আমাদের ছোট টিভি পেটের ধান্দায় না নাকি পেটে খাওয়ার জন্য আতিয়ার বাড়িতে গেছিলি, প্যান্ডেল সাজাইছিলি, ফুলের লম্বা। আজকে হ্যাঁ থাক, ও কেক বানাতে। আচ্ছা
আচ্ছা, আজকের জন্য বিশেষ আকর্ষণ কি জানেন?
হ্যাঁ হ্যাঁ, একটু পিছে যাও, পিছে যাও।
সবাই একটু পিছিয়ে যান, ক্যামেরাম্যান গুলো পিছিয়ে যান। আচ্ছা, এ যাবৎ পর্যন্ত আপনারা কেক জ্বালায় মানে জ্বালানোর পর আগে নিভাই দেন, জীবন প্রদীপই নিভাই দেন আগে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না কাটা হবে,
আজকে প্রদীপ নিভানো হবে না, হ্যাপি বার্থডে হবে, কাটা হবে। আমরা চাই লতা আবার আগের মতো জ্বলে উঠুক।
হ্যাঁ আগুন সহ খাবো।
আগুন সহ খাওয়া লাগবে কেন? খাওয়ার জন্য আলাদাভাবে আপনার স্লাইস করে দেওয়া হবে।
জি। তো আপনাদের সবাইকে একটা কথা বলি যে এই কেকটা আসলে আমাদের ছোট টিভি মামুন ভাই বানিয়েছে, কারণ ও এখন থেকে ট্রাই করতেছে যে ইউটিউব চ্যানেলে যদি ইনকাম কমে যায় তাহলে আমি ভবিষ্যতে কি করে খাবো।
তাই
এই জন্য জন্মদিন কন, মানে কি কব, বিবাহ বার্ষিক কন, বউ ভাত কন এবং বর ভাত কন, আপনাদের
বউ ভাত কন
কারো কারো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের
কেক বানিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই কেক, এই কেক কোম্পানি হচ্ছে গা ছোট টিভি কেক কোম্পানি।
ব্রেকআপ না?
ব্রেকআপ পার্টির cake special cake, breakup পার্টির কেক সবচেয়ে স্পেশাল কেক।
হ্যাঁ, special cake. আসলে আমাদের সবচেয়ে ভালো লাগতেছে যে আজকে নিজে হাতে কেক বানিয়ে আমরাই কেটে খাবো।
বাহ,
আর আজকে যে দিনটা আসলে আজকে তেরোই দশ, আজকে লতা হইলো, মানে ও কেক খাবে না, ও হাগলাই খাবে, মানে ওই মানে ছাগলের দুধ খাওয়াই প্রথম হইলে পার ফিডার খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিডার খাবি, ফিডার।
এই ফিডার, এই যে ফিডার, হ্যাঁ তোমার জন্য ফিডার, তুমি কিন্তু কেক খাবা না। তো আসলে এই এই জন্মদিনে আসলে তোমার
এই ব্যাগের
তাহলে যুক্তি কি ঠিক আছে?
অনু
আগে ক্যামেরা আলাদা মারবো,
আলো জ্বলবেই।
হ্যাঁ
ক্যামেরা ম্যান।
হ্যাঁ,
হ্যাঁ
হয়
সবাই রাজি তো?
রাজি।
হ্যাঁ, আমরা জ্বল, আমরা চাই লতা আবার জ্বলে উঠুক।
তো লতা, আসলে অনেকদিন পর, মেলা দিন তোমার বাসাতে লোকজন আসে না, জন্মদিন উপলক্ষে এসেছে, কেমন লাগছে যদি অনুভূতি তোমার ভালোবাসা মানুষদের?
ইনশাআল্লাহ।
আমার ভালো লেগেছে, তো আমি আরো বলবো পরে, এখন আর বলবো না।
না না না, যেমন না এখনই শুনবো।
ভালো লেগেছে, খারাপও লেগেছে, যেমন সেটা পরে বলবো, এখন না, এখন বলবো না, এই সময়টা বলবো না অবশ্য।
কেক কাটার পরে।
ঠিক আছে, তাহলে
ঠিক আছে।
এটা ভালো মুহূর্ত।
আমরা কেক কাটায় যাই।
তাহলে আর জ্বলতে থাকুক, আমি কেটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই বলো।
না, ধরো ধরো
হ্যাপি বা ধরো ধরো ধরো
বাট হ্যাঁ,
না, তুমি একাই কাটো।
ধরো,
ধরো,
আলিফ,
জ্বলে ওঠো লতার আপন শক্তিতে।
হ্যাপি বার্থডে টু you. কেকে মারি না, কেকে মারি না।
হ্যাঁ আচ্ছা মারো। বাহ বাহ,
এ
কেডা? এই
এত
এই এই এই, এই লোক কি করে?
এই যে এত আঘাত সহ্য করে কিন্তু লাইট গুলো সব জ্বলতেছে,
এই এই লোক কি করে?
এটাই শক্তি।
আগুনগুলো, বুঝছেন? হ্যাঁ
হুম,
নাও, খাও, খাও।
ওইদিকে লতাক মারো,
ও, যাচ্ছে।
এই এই
মার মার মার, অ্যাকশন অ্যাকশন। কেকে মারিস নি, কেকে মারিস নি।
হয়েছে, থাক।
এই এইবার কা কার হাতে দিয়েছে? এইবার কা এই লোক
এ লতা ছেলে কো।
ও আমার
এইবার কাম সারাইছে।
এই ভাই লেন।
ভয় পেয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কামরুল ভাই
হুম
ওরা দেখি।
নেন।
হুম হুম আহ সেই সুন্দর। তালি হয়ে যাক, সকলে হাতে তো ক্যামেরা, তালি দিবে এটা।
তালি তালি তালি।
আরে ভাইয়া
হুম দেন।
হুম
দাও। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
মা মা
প্রতি বছর এই দিনটি আসুক ঘুরে ঘুরে,
একটা ভালো গান গান।
এটা ভালো গান না।
তোমায় নিয়ে ঘুরবো আমি, খাবো পেট ভরে।
আন্টি ভালো আছেন তো?
আজকে তোমার মেয়ে হইলো না, আজ একদিন
আচ্ছা কেক খাইছেন? টেস্ট কেমন হয়েছে?
এ সবাই নিয়ে
আচ্ছা, এখন মামুন ভাইয়ের বানানোর কেক আপনাদেরকে কি রকম লাগলো সবাই বলেন।
সেই স্বাদ।
যদি পাঞ্চি হয় আমার কাছে অসাধারণ, কারণ নিজে হাতে বানানো, তারপরেও অসাধারণ সুন্দর সুন্দর,
আপুর কাছে কি রকম লাগলো?
না সত্যি কথা, আপনি
সত্যি কথা সুন্দর।
আপু
পাইনসি হয়েছে নাকি?
না না, সে সুন্দর হয়েছে,
তোমার কেমন?
এ আপনারা ধরেন আপনি সকলে শেষেই খান।
সে সুন্দর।
আরো সুন্দর করতে পারে।
এই দাদা দাদা হবে না, হবে না, দে রুকো দাদা, মোবাইল লিয়ে আয়, মোবাইল লিয়ে আয়, এদিকে লিয়ে আয় মোবাইল।
আরে ভাইয়া
কথা কয় কিটা?
আগেই দেখতেছে কে,
ওই
নাও।
মোবাইল দাও, মোবাইল দাও।
এ সাউন্ড বন্ধ কর।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আলিফ একটু লতাকে খাওয়া দিবে।
এই এডিট এডিট হ্যাঁ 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 হুম
আলিফ দাও। কেন রেকর্ডই তো দিস নে, রেকর্ডই দেই নে এতক্ষণ,
বাহ,
মিথ্যে কথা বলে তো বুকসা দিয়ে।
মুখটা কেমন হয়ে গেল।
এই না সবাই কাটি কাটি দেয় না হলো, আমি তো কাটি দিই।
হ্যাঁ
সোহাগের মতো ক্যামেরাম্যান।
ওই তো বাপ দেন।
ক্যামেরাম্যান সোহাগ।
শুট শেষ পরে যে রেকর্ডই দেয় নেই।
একটা প্রদীপ কিন্তু জ্বলতেইছে এখনো।
একটা প্রদীপ নিতেছে না।
এই হয়েছে হাসান
ওটি ভালো জ্বলবে।
হয়েছে ভিডিও।
তাহলে আমরা ফ্যান দিই না?
ও।
না ভিডিও হবে না, শেষ। এই লতা একটা গান শোনাবে, বহুদিন লতার কণ্ঠে গান শোনা হয় না, আজ জন্মদিন উপলক্ষে লতা একটা গান শোনাবে।
গান বলি আপনারা।